আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কিন্তু এই যে আপনার ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে এই যে এই রানিং মাসে চব্বিশ মে দুই হাজার চব্বিশ, মানে এই চব্বিশ মে কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। আপনি দশটা তিরিশ থেকে বারোটা, মানে দেড় ঘন্টা ব্যাপী কিন্তু এই যে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের আপনার ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পরীক্ষা হতে যাচ্ছে। আজকে এই ভিডিওতে আমি সেই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, সেটা দিয়ে পড়লে আপনার কতটুকু কমন উপযোগী হতে পারে সাজেশনটা, এই সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন এবং আপনারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন, চাকরি সংক্রান্ত নতুন নতুন আপডেট তথ্য পেতে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখেন এবং আপনারা অবশ্যই অবশ্যই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, সকল ধরনের তথ্য পেয়ে যাবেন। এখন সকলে কিন্তু যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের ফোনে কিন্তু অলরেডি মেসেজ চলে গেছে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের আপনার এই যে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের পরীক্ষা হতে যাচ্ছে আপনার চব্বিশে মে দুই হাজার চব্বিশ, মেসেজ পেয়েছেন অলরেডি, কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোডও করে দিচ্ছেন। এখন এটার জন্য যে একটি সাজেশন তৈরি করা হয়েছে, এটা আপনারা কিভাবে নেবেন, কতটুকু কমন পড়বে। এখন ভাই এটা আপনারা নিতে হলে অবশ্যই আপনার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ বাংলা লিঙ্ক নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। যাদের প্রয়োজন আছে এই সাজেশনটা, অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বাংলা লিঙ্ক নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই সাজেশনটা আপনাদের নিতে হবে। যাদের নেওয়ার ইচ্ছুক নিয়ে অবশ্যই পড়তে হবে, পড়লে ইনশাল্লাহ কমন উপযোগী সাজেশন হবে। তাই আর অনেকে সব পরীক্ষা কিন্তু ঢাকাতে হবে, অলরেডি কিন্তু আপনারা জানতে পেরেছেন। পরীক্ষার অ্যাডমিট কার্ডে কিন্তু দেওয়া আছে কার কোথায় পরীক্ষা পড়েছে, সেই বিষয়ে কিন্তু অ্যাডমিট কার্ডও দেওয়া আছে। পরীক্ষা কিন্তু ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তখন ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে, অবশ্যই ঢাকার মধ্যে একটু জ্যাম থাকে, আপনারা সকলেই জানেন। অফ ডেতে পরীক্ষা, চব্বিশ তারিখ পরীক্ষা, সেক্ষেত্রে এটা কিন্তু শুক্রবার পরীক্ষা, যেহেতু একটু বিকালের দিকে আপনার দুপুরের দিকে পরীক্ষাটা হবে, দশটার পরে তো দুপুরের সময়ের মতো একটু জ্যামের মতো থাকে। সেই ক্ষেত্রে আপনারা পরীক্ষার কেন্দ্রে একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবেন এবং পরীক্ষার কেন্দ্রে যাওয়ার আগে প্রয়োজনীয় যে ডকুমেন্টারি অ্যাডমিট কার্ড, কলম, এগুলো কিন্তু আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে? তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, চাকরি ধর সকল ধরনের আপডেট কিন্তু পাবেন। আর অবশ্যই আপনাদের যদি কোনো এই বিষয়ে কোনো জানার থাকে কোনো বিষয়, তাহলে অবশ্যই কিন্তু আমার যে ফেসবুক পেজ আছে, যে যেখান থেকে দেখতেছেন কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন এবং এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এইখানে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। আমি সেই বিষয়ে আপনাদের সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, সকল প্রকার আপডেট কিন্তু আমার ইউটিউব চ্যানেলের সাথে সাথে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।